গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। সকাল সকাল আজকে বোতাম খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ রাত্রি 3টের সময় ওর ঘুম ভেঙে গেছে। তারপরে কিন্তু ও কন্টিনিউ জেগে, ও আর কিন্তু ঘুমোয়নি। সকালে প্রায় 5:30 6টার সময় একটুখানি শুয়েছিল, 7টার মধ্যে উঠে গেছে।
শুকনো হবে না।
তো খুব খ্যান খ্যান করছিল। দিয়ে সকাল 7টা কি 8টার মধ্যে এই দাদা এসেছিলো এইগুলো সব বিক্রি করতে। তো তখন আমি বাবাকে বললাম, বাবা দেখুন তো কি বিক্রি করতে এসছে। বাবা তখন ডেকে একটুখানি নিয়ে আসে। তারপরে একটা বাঁশি একটা balloon নেয়, কিন্তু ওইগুলো ঈশানের কাছে 2 মিনিটের খেলা, খেলে নিল, তবুও খ্যান খ্যান করছে।
আর ইয়েওয়ালা নেই, ওই বাজনাওয়ালা খালি কি আওয়াজ হবে?
তারপর দুধ খেয়ে যদিও বা আধ ঘন্টার মতো ঘুমিয়ে পড়লো, কিন্তু ওর ঘুম সামান্য একটুখানি ঘুম, খুব একটা যে ঘুমোই তা না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিরম দেখলি?
ওই যে যেগুলো বাঁশি, যেগুলো অরিজিনাল বাঁশি, এগুলো তো সেই মনে হচ্ছে যেন ট্রেন ছাড়ছে।
দিয়ে balloon কিনতে কিনতে পিসির কোলে চলে গেছে। পিসির কোল থেকে বাড়িতে এসে পিসি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপরে আমরা নিজেরা টিফিন করলাম, ওর জন্য যে খিচুড়ি রান্না সেগুলো সব করলাম।
আয় আয়, ওই তো যা দেখাবে।
এই দেখ, এই দেখ,
ও ঘুমোলে আমার অনেক কিছুই কাজ হয়, তার মধ্যে আমাকে ভিডিও এডিট করা, ভিডিও ডাউনলোড সব কিছুটাই আমি নিজেই করি।
এই দেখ, তোল, ফটো তোল, ফটো তোল, বুঝেছো?
যতটুকুনি হোক, আমার যতটুকুনি সাবস্ক্রাইবার হোক, ততটুকুনি কিন্তু আমি নিজে করি। আর এই যে ইউটিউব বলো, এই ইউটিউবটাও না আমার করতে খুব ভালো লাগে। আমার সবসময় মনে হয় যেন সোশ্যাল মিডিয়াতে আমার একটা নিজস্ব জায়গা থাকবে, সে ছোট হোক বড় হোক মাঝারি হোক, তবু নিজের জায়গাটা তো আমারই থাকবে, সেই রকম। তো যাই হোক, ইউটিউব নিয়ে খুবই আমার একটা ভালো লাগার জায়গা। আর অনেকগুলো জামা কাপড় আছে, কালকে গুছোতে পারিনি, তাই ভাবলাম সকাল সকাল একটুখানি সবগুলো গুছিয়ে নিই। আমার দুই একটা সবগুলো ছেলেরই আছে, ছেলেরগুলো সব গুছিয়ে ওর লন্ড্রি ব্যাগে রেখে দিই। ছেলের একটা আলাদা পার্সোনাল দুটো তিনটে লন্ড্রি ব্যাগ আমি করেছি, ওর প্রচুর জামা কাপড় লাগে, সেজন্য দু তিনটেই আমি লন্ড্রি ব্যাগ করে সেগুলো সব রেখে দিয়েছি। আর এখন আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ছেলে এখন ঘুমোচ্ছে। এগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে ছেলের জন্য কি রান্না করব সেগুলো সব বার করে নিজে টিফিন একটুখানি করে নেব। আর হাজব্যান্ড নিজের কাজের জন্য একটুখানি অফিসে গেছে, এসে নিয়ে আবার টিফিন করবে। আজকে মোটামুটি একটুখানি গরম গরম লাগছে, কারণ যেহেতু আজকে পৌষ সংক্রান্তি। আর সবাইকে আমি আমার তরফ থেকে জানাই শুভ makarsankranti। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপর আস্তে আস্তে makarsankranti যাওয়া মানেই আস্তে আস্তে গরম পড়তে শুরু করে। তো জানি না এবছর নাকি 2025-এ ভালো গরম পড়বে, 2025-এ 24-এও ভালো গরম পড়েছিল, 2025-এ নাকি আরও গরম পড়বে। তো সবাইকে বলবো ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আর কি। শীতটা আমরা খুব একটা উপভোগ করতে পারলাম না, কারণ এবছর খুব একটা শীত পড়েনি, যার জন্য। তো এগুলো সব কিন্তু ছেলের জামা কাপড়, ওর প্রচুর জামা কাপড় হয়, একদিনে প্রায় মনে হয় 17টা 18টা করে জামা কাপড় হয়, প্যান্ট জামা গামছা সব কিছু মিলিয়ে, মোজা সব কিছু মিলিয়ে অনেকগুলো জামা কাপড় হয়। হাজব্যান্ড তো প্রায়ই কাচে, ওর যদি ডিউটি চলে যায় তখন আমি কেচে নিই। আমার কাচতে খুব একটা ভালো লাগে না, মানে বসে পড়ে কাচতে আমার খুব বিরক্ত লাগে। তবুও কী করব, একদিন না কাচলে তার পরের দিনগুলো আরও জমা হয়ে যাবে, যার জন্য কেচে নিতে হয়। আর ছেলের জন্য প্রায়ই রুম হিটার চালাচ্ছি এখন রাত্রে। রুম হিটার জানো তো, রুম হিটার বলো এসি বলো কোনোটাই বাচ্চার জন্য ভালো নয়। তো আমাদের যে দাদা আছে, মানে ইলেকট্রিকের কিছু খারাপ হলে সেই দাদাকে আমরা ডেকে নিই। সেই দাদাই বলেছে বাড়ির মধ্যে এক বালতি জল রেখে তারপর রুম হিটার চালাবে, তাহলে অক্সিজেন লেভেলটা ঠিক থাকে। তো আমি এখানে পুজো করতে চলে আসলাম। ঠাকুরের থালা বাসন, ঠাকুরের ঘর মোছা সমস্তটাই কিন্তু আমি করছি। প্রত্যেক দিন আমি করি তা বলবো না, প্রায় দিনই বাবাই করে, ম্যাক্সিমাম বাবা করে, কারণ আমার পক্ষে সম্ভব হয় না ছেলেকে নিয়ে। ছেলে যদি ঘুমিয়ে যায় আমি কিন্তু ঠাকুর ঘরে আসতে আমার কোনো অসুবিধা হয় না। আর পুজো করতে পার্সোনালি আমার খুব ভালো লাগে, সমস্তটাই আমি করে নিই। আর ঠাকুর ঘর মোছা টোছা আমি যখনই আসি তখনই সিংহাসন থেকে শুরু করে ঠাকুরের বেদি সমস্ত কিছুই আমি করি, তার জন্য আমার দেরি হয়। আর আজকে একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ছেলে অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, এবারে ওঠার সময় হয়ে এসছে। তো এখানে আমি ঠাকুরের থালা বাসনগুলো নিয়ে নিই, ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ওপরের রান্নাঘর। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ মানে কোনো দিনই রান্নাবান্না হয়নি। তো এর ওপরে রান্নাবান্না হবে কিনা তাও জানি না। তো একদমই আমাদের নতুন রান্নাঘর, নতুন সিঙ্ক, সমস্ত কিছুই নতুন। এখানে আমাদের কিছুই ব্যবহার করা হয় না, আমরা কিছুই ইউজ করি না। আমরা ঠাকুরের থালা বাসন ধোয়ার জন্যই আপাতত এটা আমরা ইউজ করি, যাতে না নিচে যেতে হয়। তো আমি নিচে খুব একটা থালা বাসন ধুতে যাই না, সিঁড়ি বেয়ে নামা সিঁড়ি বেয়ে ওঠা আমার ভালো লাগে না, যার জন্য আমি ওপরেই ধুয়ে নিচ্ছি। আর এখানে আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, প্রত্যেক দিনই আমরা ভোলে বাবার মাথায় জল দিই, স্নান করাই, প্রত্যেক দিন কিন্তু করাই, সোমবারে নয়, প্রত্যেক দিন আমি করি। আর প্রত্যেক দিন তো ফুল পাওয়া যায় না, তাই সোমবার দিনটা একটু ঘি, গঙ্গা জল, মিশ্রি দিয়ে একটুখানি বাবাকে স্নান করিয়ে প্রসাদ দিই। প্রত্যেক দিনই দেওয়া হয়, স্পেশালি সন্ধেবেলাটা একটু ভালো করে দেওয়া হয়। তো এখানে আমি পুজো মানে আমার স্নান করানো হয়ে গেছে। আর আমি সবসময় পুজো করার প্রথমেই আমি একটু গণেশ বাবার নাম নিয়ে তারপর আমি পুজো শুরু করি। ঠাকুরঘর ঢোকা মাত্রই আমি গণেশজির নাম নিয়ে তারপর পুজো শুরু করি। কোনো কাজ করার আগে আমি গণেশজির নাম নিই, তারপরেই পুজো শুরু করি। আর এখানে ঠাকুর ঘরের যে ফুলগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু আমি বৃহস্পতিবারে দিয়েছি। আবার সোমবার বা বুধবার করে ফুল চেঞ্জ করি, দিয়ে আবার বৃহস্পতিবারে দিই। আর ঠাকুরের প্রসাদ আমরা লোকনাথ বাবার একটা আলাদা বেদি আছে। দেখো আমি যেখানে পুজো দিচ্ছি এটা হচ্ছে আমাদের লোকনাথ বাবার বেদি। লোকনাথ বাবাকে তো তোমরা জানো সবাই মিশ্রি দেওয়া হয়, আর বাদ বাকি সব নকুল দানা দেওয়া হয়। হয়তো যদি কারোর চোখে পড়ে যায় তখন তোমরা বলবে যে তুমি নকুল দানা দিচ্ছ কেন আলাদা, আর বাকি সব ঠাকুরকে কেন ইয়ে দিচ্ছ, এই মিশ্রি দিচ্ছ, ঠিক আছে। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, মাঝখানে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি।
ওইটা দেখেছি আমি না, ওইটাই নিয়ে।
এখানে ছেলেকে খাওয়ানোর পর ছেলে একটুখানি ঘ্যান ঘ্যান করছে, ছেলের বাবা, ছেলের দাদা সবাই মিলে
এই দেখ, দেখেছিস দেখেছিস? এই দেখ, এই দেখ, ফটো দেখ, ফটো ফটো, মা ফটো তুলছে, এই দেখ।
সোনা এইদিকে তাকা,
ছেলেকে ভুলাচ্ছে, আর আমি
এইদিকে তাকা,
সোনা, ও
এইদিকে ভিডিও করছি।
এই যে এই যে এই যে এই যে এই
ছেলে
বাবা এইদিকে
যে এই যে
যাতে খায়
তাকাও
এইদিকে তাকা,
তার জন্য ছেলের
বাবা।
এইদিকে তাকা, এইদিকে।
বাবা একটা ক্যাকটাস নিয়ে এসছে, ডান্সিং ক্যাকটাস। তো এটা দেখে বাচ্চারা কি হয়, ভয় পায়।
বোতাম
আমার ছেলে কিন্তু বিন্দু মাত্র ভয় পায়নি, ও দেখছে আর হাসছে।
বোতাম
আমি বলছি সেটা ক্যাকটাস, কথাগুলো ক্যাচ করছে, সেটা দেখে ওর খুব ভালো লাগছে, ও মাঝে মাঝে চিৎকার করে ফেলছে।
বোতাম, তুমি কেমন আছো? তুমি খেয়েছো?
তো এটাই আর কি, এইভাবেই আমাদের ছেলেকে নিয়ে দিন পেরিয়ে যায়।
তুমি খাও না কেন গো?
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তুমি খুব দুষ্টু। এ মা, ক্যাকটাস তোমাকে দুষ্টু বলে দিল বাবা।
এখন তাহলে রাখি। আমি কিছুটা ভয়েস দিচ্ছি আর কিছুটা আমি দাদা, তারপরে আমার হাজব্যান্ডের সাথে কথা বলছি।
উলি বাবালি। ঈশান খায় না, তাই ঈশানের বাবা ডান্সিং ক্যাকটাস নিয়ে এসছে যাতে করে ঈশান খায়, তাও ঈশান খায় না।
তো যাই হোক, এখন আমি আমার ভিডিও শেষ করলাম, পরে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তার মধ্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো রাখি, টাটা।
দেখেছিস?